হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবার আজ আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা মজার গল্প করার জন্য। আমি কক্সবাজারে গিয়েছি, কক্সবাজার ঘুরে আসলাম নাতি নাতনি মেয়েদেরকে নিয়ে, জামাইদেরকে নিয়ে। যেতে যেতে কক্সবাজারে যে আমার নাতি নাতনিরা ফিশ ওয়ার্ল্ডে যাবে, চলো ফিশ ওয়ার্ল্ডে যেয়ে দেখি ওই অ্যাকোয়ারিয়ামে কত রকমের মাছ। একটা মাছ আছে যাকে ভিডিওতে ধরলাম, সে কয়েকজন মিলে জড়ো হলো মাছ, মানুষের মতো ঠোঁট, ছোটো ছোটো চোখ, দেখে মনে হলো আমাদেরকে দেখে তারা হাসছে আর নিজেরা নিজেরা কী জানি কথা বলা বলি করছে। আমার খুব ভালো লাগলো, আমি অবাক হয়ে তাকিয়ে থাকলাম। তারপর আমার নাতি আমার জামাই হাত ধরে বলছে, আমরা মানে যে মাছের ছোট ছোট কিছু মাছ আছে সেখানে তারা তাদের পা ক্লিন করবে। ওকে বসলো, কিছুক্ষণ পর দেখলাম ছোট ছোট মাছ আছে, ওদের দুটো পা আগে স্পা করে দিল, পরিষ্কার করে দিল। খুবই ভালো লাগলো দেখতে। ওখানে অনেক কিছু দেখে ধীরে সুস্থে বেরিয়ে এলাম। আমার নাতি নাতনিরা খুব এনজয় করলো। তারপর রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বেড়ালাম, টমটমে উঠলাম, পৌশুতে খেলাম, শালিক হোটেলে খেলাম, কলাবাগান রেস্টুরেন্টে খেলাম, বিভিন্ন রেস্টুরেন্টে খেয়ে খেয়ে বেরিয়েছি। তারপরে হোটেলে আসলাম। কিন্তু আমার একটা জিনিস দেখে আমার মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। যখন পরদিন সকালে নাস্তা খেতে যাই, দেখলাম অনেকেই আসছে, কয়েকজন বয়ফ্রেন্ডের সাথে কয়েকজন বান্ধবী মিলে এসেছে। তাদের পোশাক আশাক দেখে আমার মনটা খুব খারাপ হয়ে গেল। বিদেশিরা পরে তারা সেই পোশাকে অভ্যস্ত, কিন্তু আমরা তো অভ্যস্ত নই। ঠিক আছে, পড়েছে, অসুবিধা নেই, বাবা মার সঙ্গে পরে আসতো, কিন্তু বয়ফ্রেন্ডের সাথে। একটা কথা আমি বারবার বলতে চাই, মেয়েরা জেনে শুনে আগুনে ঝাঁপ দিও না মা, বাবা মার মান সম্মান কিচ্ছু থাকবে না। একটা জীবনের দুর্ঘটনা সারা জীবনের কান্না। আল্লাহ না করুক, যে বয়স তোমাদের, ওই বয়সে আগুন ঘি একসাথে থাকা যায় না। থাকলে কোনো একটা দুর্ঘটনা মনের অজান্তে ঘটে যেতে পারে, ইচ্ছাকৃত বলবো না, মনের অজান্তে ঘটে যেতে পারে। একটু সাবধানে থাকা ভালো, মা বাবার মান সম্মান বলে কথা। আর অনেক ফ্যামিলি দেখেছি, আমার খুব ভালো লেগেছে, বুড়ো বৃদ্ধ বাবা মাকে নিয়ে আসছে কক্সবাজার বেড়াতে, হাঁটতেই পারছে না। কত সুন্দর করে নাতি নাতনিরা ধরে ধরে বুফের কাছে নিয়ে যাচ্ছে। দাদুটা হাসছে, বলছে তোমাদের আনতে হবে না, আমি নিজে বেছে বেছে খাবো।
আমি ওদের দিকে তাকিয়ে থাকলাম, আমার খুব ভালো লেগেছে। আমার নাতি নাতনিদের ওদের দিকে আঙ্গুল দেখিয়ে বললাম, দেখো আমি যখন বুড়ো হয়ে যাব, নানা বুড়ো হয়ে যাবে, তখন তোমরা আমাদেরকে নিয়ে এসে এভাবেই খাওয়ায়ও। আমার ছোটো নাতনি আমার গলা জড়িয়ে বলল, আমার নানি কোনোদিন বুড়ো হবে না, দেখো না আমার নানি এখনই দেখলে মনে হয় 16 বছরের মেয়ে। আমি হেসে বললাম, এভাবে বলতে হয় না, আমার লজ্জা করে। কেন তোমার লজ্জা করবে কেন, তুমি না আমার নানি। আমার নাতনির সাথে আমার এভাবেই কথা হয়। খুব দুষ্টু কিন্তু খুব লক্ষ্মী। ঢাকায় আসলে আমার সব কাজ করে দিবে, বলবে আমি তোমার সব কাজ করব, তোমার কাজে আর কেউ যেন হাত না দেয়। ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো। আমার কিন্তু খুব ভালো লাগে, আমি এনজয় করতে ভালোবাসি। নাতি নাতনিদের দুষ্টামিগুলো আমার খুব ভালো লাগে। আশা করি আপনারাও আপনার নাতি নাতনিদের এই দুষ্টামিগুলো এনজয় করবেন। আরও অনেক জায়গায় ঘুরে ঘুরে বেরিয়েছি, হিমছড়িতে গিয়েছি, সেখানেও ঘুরেছি, ইনানি ব্রিজে গিয়েছি, ওই ব্রিজ থেকেও ঘুরে এসেছি। সবাইকে নিয়ে একটা এনজয় করেছি, জাস্ট এই। আজ এই পর্যন্ত। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।